Welcome to Testbook Bangla. আজকে তো গলা বাজবেই, তাই না? আজকে সকালেই তোমাদের ভিডিও করলাম যে পরীক্ষাগুলো পুজোর পর হবে। সাটাসাট সাটাসাট ডায়লগটা মিললো না? যেদিন থেকে পরীক্ষা শুরু হবে সাটাসাট, ঠিক আছে। কলকাতা পুলিশের রেজাল্টটাও বেরিয়ে যাবে বলে দিয়েছি, এই মাসে আগস্ট মাসে রেজাল্ট প্রকাশিত হবে কলকাতা পুলিশের, তাই না? আজকে লাইভে বেশি দেখতে চাই, একটু আড্ডাও মারি, অনেকদিন পর লাইভে এলাম। সাটাসাট সাটাসাট ভাবে তাদের লাইকটা কর। কই গেল ছাত্রছাত্রীগুলা? কাহা পর চলে গয়ে হো ভাই তুম লোক? কোথায় গেলে? স্যার কল করছে, ধরাও যাবে না এখন। চলো ঠিক আছে, আমার গুরুদেব কল করছে। ওকে, জানেন আমি লাইভ ক্লাসে আছি এখন বর্তমানে, ঠিক আছে। আমি এটা শেষ করেই আমাকে এখনই কল করতে হবে, নাহলে রেগে যাবে আবার। Number 1, number 2, Asedul WBP, good morning sir, খুব বৃষ্টি ইটাহারে, সব জায়গায় বৃষ্টি হচ্ছে। গুড আফটারনুন, গুড আফটারনুন, তাড়াতাড়ি লাইক কার, ঠিক আছে। WBPRB, WBPRB officially ভাবে জানিয়ে দিল তোমাদের পরীক্ষার সম্ভাব্য ডেট। কে জানালো? WBPRB। আজকে সকালেই তোদের বলেছিলাম যে পরীক্ষাগুলো, এই দেখ, এই দেখ কি বলেছে, police sub inspector final combined সব দেওয়া আছে, written exam West Bengal police, Kolkata police, সব বলা আছে। সবগুলো পরীক্ষার ডেট জল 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 করে ওয়েবসাইটে ভাসছে, জল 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 করে। প্রায় আমি 2 ঘন্টা আগে এই তোমাদের এক্সাম ডেটগুলো কনফার্ম ডেট 2 ঘন্টা আগে প্রায় পেয়েছি, 2 ঘন্টা আগে, যে এরকম এরকম টাইমে পরীক্ষাগুলো হতে পারে। কিন্তু আমি বিএসএফের একটা মিটিংয়ে ছিলাম, সেই মিটিংটা ছেড়ে যেতে পারছি না, আর সেখানে মানে বন্ধও করতে পারছি না। শেষমেশ আমাকে উঠে আসতেই হলো, শেষমেশ আমাকে উঠে আসতেই হলো। আর ধৈর্য ধরে রাখতে পারলাম না, বলেই ফেললাম যে পুলিশের ডেট প্রকাশিত হয়ে যাবে, আমাকে তার আগে ভিডিওটা করতে হবে, ঠিক আছে। তো শেষমেশ আমাদের সেট আপ রেডি করতে করতে ওয়েবসাইটে চলেই আসলো। তো ভালো কথা, তোমরা যারা এখনও পর্যন্ত টেলিগ্রামে প্রবেশ করনি, সৈকত স্যার টেক্সটবুক অবশ্যই প্রবেশ করবে, ঠিক আছে। যারা আমার চ্যানেলটাকে পার্সোনাল ফলো করো তাদের উদ্দেশ্যে বলবো, টেক্সটবুক বাংলাকেও অতটা ভালোবাসা দাও যতটা তোমাদের আমার চ্যানেলকে দিয়েছো। ভালোবাসা দাও বলে আজকে এত জায়গায় পৌঁছে গেছি, এতটা জায়গায় আমরা সবাই, ঠিক আছে, শর্ট থেকে শুরু করে সব জায়গায়। তো তোমাদের বললাম একটু লাইক শেয়ার করে দিও সেশনটাকে। আরে একটু লাইক কর না রে, 600 700 জন হবে, 1000 জন হবে, তবে না ভালো লাগবে, তাই না?
ঠিক আছে? রিজুদা ইস বস, না না ওগুলো বস টস কিছু না, ঠিক আছে? পরীক্ষার টাইমে দেখাবো, বস বস বস। চলো পরীক্ষার ডেটগুলো বলে দেবো, তার আগে তোমাদের বলে দিই প্রথমত, শুনে রাখো, পরীক্ষার ডেট তো বলবোই, পরীক্ষার ডেটগুলো বলে দিই তোমাদের। চলো ছেলে পেলে অধৈর্য হয়ে যায়, দেখে নাও হেকটিক শিডিউলটা তোমাদের দেখে নাও একটু। Preliminary examination sub inspector, sub inspector 2024, SI এর পরীক্ষা হবে 12/10/2025। সবার প্রথম এসআই দিয়ে শুরু হচ্ছে 12/10/2025। ওবিসি কেস মিটে নিয়ে এখনো, তাও দেখ দিয়ে দিল। আমি বললাম না, আমি বলেছিলাম যে সোমবার যেটা রায় হবে সেটা ভয়ঙ্কর হবে রাজ্য সরকার। দেখতে পেলে কে জয়ী হলো, সোমবারেরটা হয়ে গেল। দেখো 12/10/2025। দিল্লি থেকে দেখছিস ভাই বাড়ি চলায়, ব্যাগপত্র গুটার বাড়ি আয়, সিং সাপ ফাইনাল কম্বাইন্ড, এটা তোমাদের হচ্ছে সাব ইন্সপেক্টর ইন্সপেক্টর, ঠিক আছে? এটা তোমাদের 12/10 দেখতে পাচ্ছ, প্রিলিমিনারি এক্সামিনেশন, এটা প্রিলিমিনারি, আর ফাইনাল কম্বাইন্ড আর তোমাদের সাব ইন্সপেক্টর। আমি তোমাদের কি বলেছিলাম আজকে, কে কল করেছিলিস রে এসআই সম্পর্কিত? দেখ ফাইনাল 15/10/2025, ওকে, 12/10/2025, 15/10/2025, ঠিক আছে? এটা তোমাদের কলকাতা সার্জেন্ট, যেটার কলকাতা সার্জেন্টের রেজাল্ট বেরোয়নি, যেটা কলকাতা সার্জেন্টের রেজাল্ট বেরোয়নি তার 15/10 হবে, 15/10। আর যেটা সাব ইন্সপেক্টরের যেটা প্রিলিম সেটা হবে 12/10/2025। একের পর এক ধোঁয়াধার পিআরবি, আজকে মনে হচ্ছে আগুন ফায়ার হয়ে গেছে, ঠিক আছে? পিআরবি বোর্ডের দাম আছে, পিআরবি বোর্ডের কথার কিন্তু দাম আছে, এটা বুঝতে পারলাম। পিআরবি বোর্ডে এতজন ডেপুটেশন দিতে গেছে, শুধু একটাই কথা বলেছে যে যতদিন না ওবিসি কেস মিটবে আমরা কিচ্ছু করব না, ওবিসি কেস মিটে গেলে আমরা সব কিছু করব। দম আছে। রাজ্যের মুখ্যমন্ত্রী যেটা বলেছিল ওবিসি কেসের জন্য সব কিছু আটকে আছে, তার প্রমাণটা তিনি কিন্তু করে দেখিয়ে দিলেন। এটা খুব ভালো লেগেছে। আমরা কোনো পলিটিক্স লিডারকে এখানে সাপোর্ট করছি না, তবে এটা যেটা বলেছে এটা কিন্তু খুব পাওয়ারফুল একটা বাক্য বলেছিল। এটা constable, West Bengal police constable, একটাই পরীক্ষা 30/11/2025। দেখ ভালো করে, 30/11/2025 এই পরীক্ষায় পাস করে গেলি, আর তোর ফিজিক্যালটা হয়ে গেল, আর তোর ইন্টারভিউটা হয়ে গেল, তোর চাকরি হয়ে গেল। পরীক্ষায় পাস, ফিজিক্যাল, আর তোমাদের কি আছে ইন্টারভিউ, বাস চাকরি কনফার্ম, কনফার্ম লে লো জব। कौन सा? वेस्ट बंगाल पुलिस कांस्टेबल का। প্রিলিমিনারি রিটেন টেস্ট কলকাতা পুলিশটাকে একটু ডিলে করছে 1/2/2026, কলকাতা পুলিশটা একটু ডিলে করে দিল রিটেন এক্সাম। মনে হচ্ছে কলকাতা পুলিশকে আর রিক্রুটমেন্ট করাতে চাইছে না রাজ্য সরকার। ওয়েস্ট বেঙ্গল পুলিশটা তোমাদের ভোটের আগে 100% তোরা ডিউটি করতে পারবি, কিন্তু কলকাতা পুলিশটা হেকটিক শিডিউলের মধ্যে এটা টেন্টেটিভলি অর্থাৎ সম্ভাব্য, এমনও হতে পারে এই পরীক্ষার ডেটগুলো আরও আগে আসতে পারে। কেন দূরে দিয়েছে এইটা ভাবনা চিন্তা করে ফের ভুলে থাকিস না যে পরীক্ষার ডেট তো অনেক দিন আছে, পড়ার টাইম তো অনেক পাবো, ঠিক আছে, এখন না পড়লেও চলবে, পরীক্ষার ডেট এসেছে মানে পরীক্ষা হবে। এটা কি দিয়েছে? আলহামদুলিল্লাহ, তাই না হাসিরুল? একদম ঠিকঠাক। দেখ এখানে দেখতে পাচ্ছিস যে টেন্টেটিভ ডেটস, ওকে, এটা হচ্ছে সম্ভাব্য ডেট। হতে পারে ওবিসি কেসের যে শুনানি সেটা কিন্তু কলকাতা হাইকোর্টেই হবে, ডিভিশন বেঞ্চ চেঞ্জ হচ্ছে, ঠিক আছে, সেখানে জজরা আগেও আসতে পারে। পরীক্ষার ডেট এটা কিন্তু আগেও হতে পারে এর আগে। তো এগুলো এসআইয়েরগুলো চেঞ্জ হবে না, হলে তোমাদের কলকাতা পুলিশটা হতে পারে। যতদূর সম্ভাবনা যে চেঞ্জ হওয়ার সম্ভাবনা খুবই কম, কিন্তু যদি ইনকেস আগে হয়ে যায় তখন কি করবি? ক্ষতিটা তো তোদের। আর যদি আগে করে যায় তুই পুলিশ রিক্রুটমেন্ট বোর্ডকেও কিন্তু কোনো রকমভাবে ক্লেম করতে পারবি না। অনেকদিন সময় দিয়েছে, এবার লাউ কাকা ঠেলা সামলাও বলবে, ঠিক আছে। এখানে দেখা যাক নোটিফিকেশানগুলো কোনো রকম রিড আউট হয় কিনা। দেখতে পাচ্ছ নোটিফিকেশান বলতে কিচ্ছু নেই এখানে, তারা নোটিফিকেশান বলতে কিচ্ছু নেই। টেন্টেটিভ ডেটসে চলে গেলে তোমরা এখানে শুনতে পারবে। এই যে এখানে ডেটগুলো দেওয়া আছে, সাব ইন্সপেক্টর 12/10, যেটা WBSI, এটা তোমাদের কলকাতা SI 15/10, West Bengal police constable 30/11, আর প্রিলিমিনারি রিটার্ন দেখ কলকাতা পুলিশটা কত দূর রেখেছে, 1/2/2026। কিরে এর আগে কি করাতে পারতো না? 1/2 ফেব্রুয়ারির 2 তারিখ 2026 সালের ফেব্রুয়ারি 2 তারিখ 2024-এ রিক্রুটমেন্টের একটা পরীক্ষা হতে পারে, এটা মানা যায়? দেখো এটা মানা যায়? 2024-এর রিক্রুটমেন্ট 26-এ পরীক্ষা করাচ্ছে, এটা কখনোই মানা যায় না। এতটা লেট করার কি আছে? ছাত্রছাত্রী যান জিজান দিয়ে দিচ্ছে যে, আর এরা মানে কি বলবো, আর সরকার কি করতে চাইছে কিছু বুঝতে পারছে না। এই জিনিসটা খুব খারাপ লেগেছে পার্সোনালি, খুব আমি দুঃখ পেয়েছি এই পরীক্ষাটা 2026-এ নিয়ে যাওয়ার পর, খুবই দুঃখ পেয়েছি। ওকে, এই ওয়েবসাইটে দিয়ে দিয়েছে, অনেকে ভাববে ফেক টেক, আমি ফেক আগে থেকে কথা বলি না। আমি বলেছিলাম যেদিন ডেট আসবে রিজুদা তোদের সবার প্রথম ভিডিও বানাবে, দেখ আজকে বানিয়েছি। কালকের ভিডিওটাও সবার প্রথম, আজকের ভিডিওটাও সবার প্রথম, যেদিন কেপিএসআই রেজাল্ট বেরোবে সেদিনও সবার প্রথম দেবো। আমি আপডেটটা অনেকক্ষণ আগে পেয়েছি, মোবাইলে প্রমাণ আছে, এই ফোনের মধ্যে প্রমাণ আছে যে আমি আপডেটটা আগে পেয়েছি, কিন্তু আমি দিইনি, ঠিক আছে। ওকে, এক্সপেরিয়েন্স বাই মিজু কালকে খারাপ খারাপ কমেন্ট করেছিল, আজকে বলছে ফেক। দাঁড়া, এর কমেন্টটা দেখে মজা লাগবে, দাঁড়া, ঠিক আছে। এক্সপেরিয়েন্স বাই মিজু দেখে একটু হাইলাইট করি, কালকে একটু খারাপ খারাপ কমেন্ট করছো, দেখো এই দেখো এক্সপেরিয়েন্স বাই মিজু, দেখতে পাচ্ছ এখানে কি বলেছে, আমি ফার্স্ট, এটা ফেক। দেখো দেখতে পেলে তাহলে কেমন কেমন ওয়েস্ট বেঙ্গলে দেখো যে কেমন কেমন ছাত্রছাত্রী তাহলে ওয়েস্ট বেঙ্গলে বসবাস করে, তাহলে আমরা দেখতে পাচ্ছ, ঠিক আছে। সবাইকে বলবে একটু লাইক করে দে প্লিজ। আর যারা ব্যাচের জন্য রিকোয়েস্ট করছে শুনে রাখ, ব্যাচ 1 নম্বর যেটা তোদেরকে করতে হবে শুনে রাখ, ওকে। 1 নম্বর যেই কাজটা করতে হবে, প্রথমে মোবাইল থেকে প্লে স্টোর খুল, মোবাইলের প্লে স্টোর খুলে নে যারা নতুন। 2 নম্বর লিখ যে টেক্সটবুক অ্যাপ, 2 নম্বর লিখবি টেক্সটবুক অ্যাপ, 3 নম্বরে মোবাইল নম্বর দিয়ে লগ ইন আইডি কর। কি দিয়ে লগ ইন? মোবাইল নম্বর দিয়ে, মোবাইল নম্বর দিয়ে। 4 নম্বর লিখতে হবে সুপার পাস। এবার সুপার পাসের লিঙ্কটা খুঁজে পাবি কোথায় সেটা বলে দিচ্ছি। অ্যাপ্লাই কুপন কোডে ইউজ করতে হবে রিজু, RIJU। যদি কোনো রকম অসুবিধা হয় আমার নম্বরটা আছে, আমি হেল্প করার জন্য রয়েছি। কল করার দরকার নেই, একটু হোয়াটসঅ্যাপ করলে ভালো হয়। আমার কাছে একটাই, মানে আমি তাই না, আনন্দ তো অবশ্যই হবো, তাই না? অবশ্যই। এবার চিরেঙ্গে হাম লোক, ঠিক আছে, ওকে। এইবার আমার স্ট্রেংথ আমার সামনে চলে এসেছে, সব থেকে শক্তিশালী পোর্শন আমার হাতের মুঠোয় এখন, ঠিক আছে। কেন বলছি? কারণ ডাব্লিউবি নিয়েই সবাই আমাকে চিনেছিল, ডাব্লিউবি থেকেই আমার পরিচিতি পেয়েছে সবাই। দেখা হচ্ছে কলকাতা 22শে আগস্ট। কবে? 22শে আগস্ট কলকাতা। ওকে, দেখে নাও এখানে ব্যাচের লিঙ্কটা। এই যে ব্যাচগুলো, ডাব্লিউবির ব্যাচ নিলে শুধুমাত্র ডাব্লিউবি পাবে না। আজকের জন্য 799 টাকা। কত? আজকের জন্য 799 টাকা। রিজু কুপন কোড ইউজ করলে, রিজু কুপন কোড ইউজ করলে 799 টাকা। পুলিশের SSC GD, MTS, clerkship, miscellaneous, group D, group C, WBSSC group C D, upper primary, এত কিছু 799 টাকা, 12 মান্থ, 1 বছর। ব্যাচটা কোথা থেকে নিতে পারবো? ব্যাচটা নিতে পারবো আমরা এই ভিডিও চলে যাব, যেই ভিডিওটা তোমরা দেখতে পাচ্ছ লাইভে কইরে ভিডিওটা চলছে, এই ভিডিওতে ক্লিক করে দিই। এই ভিডিওতে ক্লিক করার পর নিচে চলে আসবো, আসার পর স্ক্রল ডাউনে নিচে ক্লিক করব, super pass live, super pass live. এটা কিন্তু কোনো রকম মক টেস্টের ব্যাচ না, এখানে টেক্সটবুকের পাস প্রো থেকে শুরু করে সব কিছু আছে। এখানে ক্লিক করো, ক্লিক করার পর দেখবে আমি এটার পর কতজন আমাকে মেসেজ করছে। দেখো এখানে মেসেজ করতেই আছে। এখানে করার পর 849 টাকা দেখাবে, এক বছর 849 টাকা, 18 মান্থ 1299 টাকা। জীবনের শেষ পড়া এটাই, চাকরি পাওয়ার শেষ পড়া এটাই, এরপর আর কোনো ব্যাচ কিনতে হবে না। চল ভাগ, যখন ব্যাচ কোনো প্রমোশন হবে তোরা চাকরি পেয়ে যাবি, বলবি চল হাট, হয়ে গেছে, জিতনা ভি হো গয়া থা হো গয়া। অ্যাপ্লাই কুপনে যাও, এখানে ইউজ করো রিজু, RIJU, apply করো। 799 টাকায় তোমরা ব্যাচটা পেয়ে যাবে, 799 টাকায়। আমি আমার গ্রুপে সমস্ত জায়গায় দিয়ে দিচ্ছি, কেউ মিস আউট করবি না, যে মিস আউট করবে জিন্দেগি উসকা বন জায়েগা। ঠিক আছে, চলো আজকে উৎসব বলে ঘোষণা করা হোক, তাই না? আজকের দিনটা উৎসব। কি উৎসব? পোলা উৎসব। এত কম লাইক রে, সত্যি আমাদের ওয়েস্ট বেঙ্গলটা আজও চেঞ্জ হলো না, দুঃখ পেলাম। এত ফার্স্টে নিয়ে আসার পর এত কম লাইক, সত্যি আমি সত্যিই খুব দুঃখিত, সত্যিই খুব দুঃখিত আমি আজকে, কিছু বলার নেই ওয়েস্ট বেঙ্গলকে। ওকে, এই ডেটেই পরীক্ষা হবে, এর আগেও পরীক্ষা হতে পারে, রেডি থাক, এর আগেও পরীক্ষা হতে পারে, ঠিক আছে।
আমাদের ওয়েস্ট বেঙ্গলের পুলিশ হলে কখনোই তোমাদের দেয় না। আরে দিল্লিতে, দিল্লি দিল্লি সুব্রত সুদীপ্ত পল দিল্লিতে আমাদের টেক্সটবুক থেকেও গিয়েছে, দিল্লিতে আমাদের টেক্সটবুক থেকেও ললিত স্যার গিয়েছে, ঠিক আছে? টেক্সটবুকের দেখবি ললিত স্যার সায়েন্সের টপ ফ্যাকাল্টিস, সেও গেছে। একজন গেলেই হলো, বারবার দিল্লি দিল্লি করে যাচ্ছিস, ঠিক আছে? ওয়েস্ট বেঙ্গল হলে আমরা ঠিকই যাই, তাই না? ললিত স্যারও গেছে আমাদের এখান থেকে, আমাদের টেক্সটবুক থেকে ললিত স্যার অনেকজন গেছে। ওকে, তো চলো এই বলে ভিডিওটা শেষ করলাম। যাদের নেওয়ার ইচ্ছা আছে আমার নম্বরটা সবাই কম বেশি জানো। স্যার ব্যাচটা কি? হ্যাঁ একদমই একদমই সব কিছু। সবাই ভালো থেকো। হ্যাঁ দিল্লিতে টিচারগুলোকে মেরেছে, ললিত স্যারের পিঠটার মধ্যে একদম ফালা ফালা করে দিয়েছে। ললিত স্যারকে এতটা মেরেছে যে মানে রক্ত জমে গেছে, পিঠের মধ্যে রক্তের দাগ, মিনিমাম 8 থেকে 10টা ডান্ডার বাড়ির দাগ বোঝা যাচ্ছে একদম মোটা মোটা করে, মোটা লাঠি দিয়ে। সত্যিকারের বেসিক্যালি বলতে গেলে এটা খুবই একটা দুঃখজনক বিষয়, একজন টিচারের গায়ে একজন পুলিশ হাত দিয়েছে, কারণ সেই পুলিশটাও কোনো না কোনো দিন সেই টিচারের হাত দিয়ে কোনো না কোনো যে হেল্প তো অবশ্যই পেয়েছে, তাই না? একটা সঞ্জীব স্যারের হাত ভেঙে দিয়েছে, এগুলো ঠিক না, এগুলো কখনোই সাপোর্ট করা যায় না। আর আদ্রিজা সাহার মুখে এত হাসি কিসের এটা বুঝতে পারলাম না। আদ্রিজা সাহা, তোর মুখে এত হাসি কিসের? চলো এখান থেকে আমি শেষ করলাম। হ্যাঁ বাই, ভালো থেকো সবাই, আর ভালো করে প্রিপারেশন করো, যেখান থেকেই পড়ো যেন চাকরিটা পাক্কা করতে পারো। চলো বাই, জয় হিন্দ, জয় ভারত, বন্দে মাতরম, বাই।